আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে কস্টাসের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে, কস্টাসের ব্যাপারে হাদিস দ্বারা দলিল। এখন আমি অসুস্থতার কারণে কথা বলতে পারি না, এজন্য লিখে দেওয়া হয়েছে, আমার এক ছাত্র আপনাদেরকে পড়ে শোনাবে। আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং বুঝে বুঝে চিকিৎসা করবেন। বলো।
কস্টাল অয়েল রাকিদের জন্য খুবই খুবই প্রয়োজনীয়। কুস্ত আল হিন্দ আল বাহরি বা কস্টাস তিব্বে নববীর অন্যতম একটি চিকিৎসার মাধ্যম। কুস্ত, যাকে ইংরেজিতে বলা হয় কস্টাস, বিশেষত ঠান্ডা, সর্দি, কাশি, টন্সিল ও ঠান্ডাকালীন সিজনাল অসুস্থতাগুলোর জন্য বেশ উপকারী। তবে আমরা এর ব্যবহার রুকায়া চিকিৎসাতেও করে থাকি। মাথায় থাকা জিনের বাসস্থান ও ফুসফুসের অঞ্চলে জিনের অবস্থান ভেঙে চরম কষ্ট দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। স্বাভাবিকভাবে রুকায়াও রোগীদের ঠান্ডার সমস্যা লেগে থাকে, তাই উভয় কাজে এটি জিন, জাদু ও বদনজরে আক্রান্ত রোগীদের জন্য উপকারী। কুস্ত দুই ধরনের হয়, একটি ভারতবর্ষে যার নাম কুস্ত আল হিন্দ, এটি হয় ঝাঁঝালো প্রকৃতির। অপরটি সামুদ্রিক যার আরবীয় নাম কুস্ত আল বাহরি, এটি হয় সাদা কালারের এবং প্রথমটির তুলনায় নরম প্রকৃতির। উভয় সম্পর্কে হাদিস ও আসারে বিভিন্ন আলোচনা এসেছে। সবচেয়ে বড় কথা, এটি নবীজির মোস্ট রিকমেন্ডেড একটি প্রাকৃতিক মেডিসিন। কুস্ত বা কস্টাস সম্পর্কীয় হাদিস। হজরত জাবির ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে আসলেন এবং দেখলেন একটি ছেলেকে তার কাছে আনা হয়েছে। ছেলেটির মুখ ও নাক থেকে রক্ত ঝরছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন কি হচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ছেলেটির গলা সংক্রমণে ভুগছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভবিষ্যতে যে কোনো ছেলে এরকম গলা সংক্রমণে অথবা মাথা ব্যথায় ভুগলে ওর মধ্যেও কালো কুস্ত ঘষো এবং ছেলেটাকে এটা চুষতে দাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো কাজ করলেন এবং শিশুটি আলহামদুলিল্লাহ সুস্থবান হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যে সকল জিনিসের দ্বারা চিকিৎসা করো যেগুলোর মধ্যে সবচেয়ে উত্তম হলো শিঙ্গা লাগানো এবং কুস্ত বাহরি ব্যবহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কুস্তে বাহরি, চন্দন কাঠ ও জাইতুনের তেল দিয়ে নিউমোনিয়ার চিকিৎসা করার নির্দেশ ও পরামর্শ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই উদে হিন্দ অর্থাৎ কুস্ত ব্যবহার করবে, কেননা তাতে 60টি রোগের প্রতিষেধক রয়েছে।
তার মধ্যে একটি হলো ফুসফুসের রোগ প্লিউরিসি। যখন রাকিদের কাছে আমাদের নবীজি চিকিৎসার কুস্ত আল হিন্দ তেল অর্থাৎ কস্টাস ব্যবহারের পর এর উপকারিতা কারগুজারি শুনি, তখন ভালো লাগে, আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে এই জিনিসটা সংগ্রহ করি রোগীদের চিকিৎসায় ব্যবহারের জন্য। তারা ভালো হবেন, এতে আমাদের আনন্দ। লাভ যে কিছু করি না তা কিন্তু না, তবে সত্য কথা বলতে এইটা নিয়ে প্রফেশনাল মার্কেটিং করতে পারি না, কারণ চাইলে ব্যাপক আকারে সংগ্রহ করা সম্ভব নয়। অনেক রোগীরাই মাস 3 মাস অপেক্ষা করে অগ্রিম অর্ডার করে এই জিনিস হাতে পায়। এখন স্টকে আছে। গতকাল একজন রাকি অনেক দূর থেকে কষ্ট করে চলে এসেছেন এই জিনিস নিজে সরাসরি দেখে নেবেন বলে। সেই গল্প আরেকদিন করবো ইনশাআল্লাহ। আপাতত যেটুকু স্টকে আছে কয়েকটা নিয়ে নেন, স্টক শেষ হলে আনতে আবার সময় লাগতে পারে। সতর্কতা, উত্তম হবে এই বিষয়ে রাকি ও আয়ুর্বেদ ডাক্তারদের পরামর্শ নেবেন। যাদের কিডনির সমস্যা আছে তারা ব্যবহার করবেন না। এর মধ্যে এক ধরনের অ্যাসিড আছে যা কিডনি রোগীর জন্য ক্ষতিকর বলে আধুনিক বিজ্ঞান দাবি করেছে। অবশ্যই অপরিমিত ব্যবহার করবেন না। ক্রয়ের সময় বিস্তারিত জেনে নেবেন। উপকারিতা, আল তিব্বে নববী ও আধুনিক চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় বইয়ের কুস্তল হিন্দের বিভিন্ন উপকারিতার কথা উল্লেখ করেছে। তার মধ্যে অন্যতম বাত, সর্দি, কাশি, হাঁপানি, কলেরা, পেটের কৃমি ও আমাশয়, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং অ্যানজাইনা, কিডনি ও লিভারের সমস্যা, ত্বকের ফুসফুসকুড়ি এবং ব্রণ এবং পেশি খিঁচুনি ও ডায়াবেটিস ইত্যাদি সমস্যা নিরাময় করে। ব্যবহার পদ্ধতি: 1. গুঁড়া ব্যবহার। এটি তরল জাতীয় অর্থাৎ গরম দুধ ও পানির সাথে মিশিয়ে পান করা হয়। এছাড়া গুঁড়া মিশিয়ে আয়ুর্বেদ চিকিৎসার পারদর্শী হাকিমগণ বিভিন্ন হালুয়া ও বনাজি মেডিসিন তৈরি করে থাকে। 2. লিকুইড ব্যবহার। কস্টাসের এসেনশিয়াল অয়েল বের হয়, অথবা চাইলে কিছু গুঁড়া এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল মিশিয়ে লিকুইড তৈরি করা যায়। এটাকেই মূলত নেজল ড্রপের মতো নাকে প্রবেশ করে এর মাধ্যমে জিনকে কষ্ট দেওয়া যায়। তবে রুকায়া রিলেটেড কাজের জন্য এই ড্রপ আগ থেকে রুকায়ার আয়াত ও হারকের আয়াত পরে ফুঁক দিতে হবে ইনশাআল্লাহ।
এই যে ভিডিওতে যা বলা হলো এগুলা খুব মনোযোগ দিয়ে শুনে তারপরে আপনারা চিকিৎসা করবেন। আর এই কস্টাস অয়েল অরিজিনাল পুরা বাংলাদেশের ভিতরে আমি অদম আর এক ভদ্রলোকের কাছে পাওয়া যায়। অনেকে দেখবেন অনলাইনে কস্টাস বিক্রি করে, এটি সম্পূর্ণ ধোকাবাজি। চ্যালেঞ্জ করবেন আর সাথে ইনশাল্লাহ। এটি পাওয়া যায় না, একেবারে খুব স্বল্প। এগুলা খুবই কষ্ট, এগুলো সংগ্রহ করতে অত্যন্ত কষ্ট। এইটা পাকিস্তানি একটা কোম্পানি তৈরি করে, কস্টাসটা পাকিস্তান কোম্পানি ইন্ডিয়া থেকে সংগ্রহ করে, কইরা এটাকে রিপেয়ারিং কইরা এটাকে তৈরি করে, তারপরে বিভিন্ন রাষ্ট্রে এই পাকিস্তানে এটাকে সরবরাহ করে, তারা দেয়। এই দুবাই নিচে দুবাই থেকে এটা আনা হয়েছে, পাকিস্তানের থেকে এবং ভারত থেকে বাংলাদেশে কস্টাস আনাটা খুব কঠিন কঠিন ব্যাপার, এই জন্য দুবাই থেকে সংগ্রহ করা হয়েছে। অনেকে কস্টাস বিক্রি করে, এদের ভিতরে আল্লাহর ভয় কি আছে কিনা দেখা যায় সবুজ কালারের কস্টাস বিক্রি করে। আল্লাহ পাক ওদেরকে হেদায়েত দান করুক, মানুষকে ধোকা দিয়ে টাকা রুজি করে নেয়। তো যারা কস্টাস সংগ্রহ করবেন খুবই সতর্কতার মালিক ছিল, কস্টাস অনেক দাম। আপনারা অনলাইনে, আমি নাম বলবো না, ধোকাবাজি দিয়ে 15 মিলির কস্টাস নাম দিয়ে বিক্রি করতেছে 1000 টাকা মিলির কস্টাস। এটার দাম কত? এটা অরিজিনাল, এটার দাম কত হতে পারে আপনারা চান? অনেকে মেসেজ করছেন, ভয়েস দিচ্ছেন কস্টাসের দাম কত। আমি আপনাদেরকে চিনি, আপনারা বইয়ের জন্য আমাকে ভয়েস দিয়ে বই কিনতে পারেন না, 1230 টাকা দিয়ে কস্টাস কিনবেন কিভাবে আপনারা? আপনি কস্টাস আপনাদেরকে বিক্রি করার জন্য আসিনি, চিনানোর জন্য আসছি। যারা আল্লাহ ভীরু তারা অবশ্যই অরিজিনাল মাল টোকায় নিবে, কষ্ট করে নিবে। রাসূলের সুন্নাতকে বাস্তবায়নের জন্য সে যত টাকার বিনিময় সে সেটা সংগ্রহ করে নিবে। অনেকে বিক্রি করে জিন তেল, এটা বানায়। আমি নিজেই একটা আছে 20টা জিনিস দিয়ে আমি এই জিন তেল তৈরি করতে পারি, আর একটা আছে 30টা আইটেম দিয়ে আমি জিন তেল তৈরি করি। ওই জিন তেল আর কস্টাস এক না ভাই, এটা রাসূলের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কস্টাসের ব্যাপারে বর্ণনা করে গেছে, সহিহ মুসলিম আছে, বুখারীতে আছে। এই জন্য রাসূলের সুন্নাতকে আপনি বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন, এর মাধ্যমে আপনি দুনিয়াতেও কামিয়াবি হবেন, পরকালেও কামিয়াবি হবেন। এবং আপনি যত জায়গায় কস্টাসের বর্ণনা শুনছেন, দেখবেন কেউ কষ্টের উপকারিতা অপকারিতা কিছুই বলে নাই। এই কস্টাস যারা গর্ভবতী মহিলা তাদের ব্যাপারে ঝুঁকিপূর্ণ আছে, ডাক্তারের পরামর্শ ছাড়া কস্টাস ব্যবহার করা যাবে না। যারা কিডনি রোগী, আধুনিক বিজ্ঞান গবেষণা করে দেখছে কিডনি রোগীর নাকি সমস্যা হয়, এই জন্য আন্দাজে কেউ থেকে কিনা আপনার জীবনকে ঝুঁকিপূর্ণ দিতে পারেন না, এবং অরিজিনাল কিনা সেটা জাস্টিফাই করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতকে সমাজে বাস্তবায়ন করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত চিকিৎসা করার মতো তৌফিক দান করুক, বেদাতি চিকিৎসা থেকে আমাদের আল্লাহকে বর্জন করার মতো তৌফিক দান করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতকে সমাজে বাস্তবায়নের জন্য নিজে এবং অপরের জন্য চিকিৎসা গ্রহণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।